অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, ভিডিও টিডিও শ্যুট করা হয় না, তো ভাবলাম আজকে একটু ভিডিও শ্যুট করে আসি। তো আজকে আমরা ভিডিও শ্যুট করার জন্য বিকেলবেলা বেরিয়ে পড়ছি কালিদহ সাগর।
কালিদহ সাগর আজকে আমরা শ্যুট করতে যাচ্ছি, এমনিতে রিলস ভিডিও বানানোর জন্য। শ্যুট করতে করতে আমরা দেখি আমাদের কাছেই দেখি কাশফুল। এতদিন কাশফুলের জন্য আমরা অন্য জায়গায় যাচ্ছি নো, আজকে দেখি বাড়ির ধারতি।
ভিডিও বানানো ছাড়াও প্রতিদিন বিকেলে আমরা সময় কাটানোর জন্য এই জায়গায় আসি এবং এর আশেপাশে ঘুরে আবার বাড়ি চলে যাই। কিন্তু এখানে যে এত সুন্দর কাশফুল হয়েছে এটা আমরা এর আগে খেয়ালই করিনি। আজকে হঠাৎ ভিডিও বানাতে বানাতে এটা চোখে পড়লো। অনেকে আছে যারা কাশফুল দেখলে মানে ফুল তুলে নষ্ট করে। তো আপনাদের কাছে অনুরোধ, কেউ এটা ছিঁড়বেন না, মানে আপনারা আসে ছবি তুলুন কিন্তু ফুল ছিঁড়বেন না, মানে ফুলের যেন কোনো ক্ষতি না হয়। আর এটা দেখার পরে এটার সাথে কিছু ছবি টবি তুললাম, আবার ভিডিও তৈরি করলাম, কিছু ফানি ভিডিও তৈরি করছি যেটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। পরিশেষে আবার বলতে চাই,
কাশফুলের সাথে ছবি তুলুন কিন্তু কাশফুল ছিঁড়বেন না।